Hello everyone, welcome back to my channel Akshay Goutami's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এখন সন্ধ্যাবেলা, আমি এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। শীতকাল চলে এসেছে আর তার সাথে চলে এসেছে বিয়ের মরশুম। তো এই শীতকালের বিয়ের মরশুমে আমাদের প্রথম বিয়েবাড়ির নেমন্তন্ন চলে এসেছে। সাথে সাথে আমাদের কপালটা মানে কীরকম জানি না, আজকে একটা নেমন্তন্ন আছে বিয়ে বাড়ি, তো আর একটাও নেমন্তন্ন পড়েছে এই একই দিনে, সেটা হলো বরযাত্রী। তো বরযাত্রীটা আমরা যেতে পারছি না, বরযাত্রীটা যাওয়া মানে অনেকটাই দূরে। আর এই যে আমার অক্ষয়ের আজকে শরীরটা একটু খারাপ, মানে দুদিন ধরেই শরীরটা খারাপ, তো যার জন্য আমরা বরযাত্রীটা যাচ্ছি না, আমরা বিয়েবাড়িটাই আজকে অ্যাটেন্ড করব। তো এই যে আমি এখানে দুটো শাড়ি বার করে রেখে দিয়েছি, দুটো শাড়ি আমি তো বার করে রেখেছি, তোমাদেরকে তো দেখালামই, এখন ওকে দেখাবো, ও এখনও দেখেনি, তো দেখি ও কোনটা বলে, তারপর সেই শাড়িটাই আমি পরে নেবো আর তারপর যাব বিয়েবাড়ি। তো এখন রেডি হয়নি, তো তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই যে এটা আমার হুম ভাত কাপড়ের শাড়ি, এই যে এটা আমার বিয়ের বেনারসি, এটা সেই বিয়েতেই একবারই পরা হয়েছে, আর পরা হয়নি। বলো কোনটা পরবো?
লালটাই পরো, এটাই পরো, এটাই পরে চলো।
এইটা এখানে আছে ব্লাউজটা, তো দেখা যাক, ও তো এটা বললো, তো শাড়িটা একবারে পরে নিই, পরে আবারও আসছি। তো আমি এইদিকে ফুল রেডি হয়ে গেছি, আর এই যে যে লুকটা তোমরা দেখতে পাচ্ছ, মানে এটা করতে তো আমার অনেক, মানে নিজে নিজে সেজেছি, কি আর এমন পারি সাজতে, তো যতটুকু পেরেছি করেছি। আর তার জন্য ঘরের কি হাল হয়েছে একবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এই যে দেখতে পাচ্ছ, মানে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো তো যাই হোক, পরে আমি সব কিছু একেবারে গুছিয়ে নেব। আমি তো রেডি হয়ে গেছি, এই যে অক্ষয় তো অলওয়েজ লেট। কি হলো তাকালে কেন?
হ্যাঁ,
কি হলো বলো?
আমি অলওয়েজ লেট, কারণ আমি লেট করে রেডি হওয়া শুরু করি। আমি জানি আগে আগে রেডি হয়ে আমাকে বসে থাকতে হবে, সেই জন্য।
বাবা এত কনফিডেন্স। যাই হোক, বললো তো মানে ছেলেদের আর কি একটা জামা পরবে, প্যান্ট প্যান্ট পরবে, জুতো পরবে, হয়ে গেল। আর মেয়েদের শাড়ি পরবে, গয়না পরবে, সাজবে, চুল টুল বাঁধবে, তাই না? তো এই জন্য তো একটু সময় লাগবেই, সেটা ছেলেরা কেন বোঝে না আমি তো বুঝি না সত্যি।
মুখে রং করবে,
মুখে রং করবে,
মানে পুট্টি করবে, তারপর রং করবে, প্রাইমার ঘষবে।
ওটাকে মেকআপ বলে। তো যাই হোক, এইভাবে ও মানে উল্টোপাল্টা বলতেই থাকবে। তো যা তুমি একটু তাড়াতাড়ি করো।
আমার হয়ে
ঠিক আছে, দেখছি। আমি খোপার পাশে এই যে এইটা দিয়েছি, এইটা আমি কিছুদিন আগে কিনেছিলাম। এগুলোকে কি বলে, ফ্লাওয়ার ক্লিপ এরকম সামথিং কিছু বলে, তো এটা আমি কিনেছি। তো এটা আজকে খোপায় দিলাম, মানে এটা একবার ইউজ করা আমার হয়ে গেল। তো কেমন লাগছে জানিও। তো এই যে আমার ফুল লুকটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা আমার বিয়ের বেনারসি, মানে ওকে জিজ্ঞাসা করেছিলাম দুটো শাড়ি দিয়ে যে কোনটা পরবো। তো এই শাড়িটা তো সেই বিয়েতেই পরেছি, আর তো পরা হয়নি, সেরকম অনুষ্ঠান পাইও নি। তো আজকে ভাবলাম পরে নি, মানে খুব ইচ্ছে হলো, ইচ্ছেটা পূরণ করলাম। তো শাড়িটা পরে আর এরকমভাবে সেজে আমাকে কি কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও, তাহলে আর কি আমার একটু ভালো লাগবে। তো এখন নিচে যাই, আমরা যাচ্ছি, মানে আমি, অক্ষয় আর দাদা ভাই, দিদি ভাই, তো আমরা চারজনে মিলেই বিয়ে বাড়ি এখন যাব। তো নিচে যাই, দেখি ওরা কি করছে, রেডি হয়েছে কি হয়নি, আশা করি হয়ে যাবে, বলো।
হ্যাঁ,
হ্যাঁ, তো এখন নিচে যাই, নিচে গিয়ে দেখি ওরা কি করছে, তারপর সবাই মিলে যাবো বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি আসলে আমার যে মনে এত কেন আনন্দ হয় আমি বুঝি না, আমার খুব আনন্দ হয়, মানে সাজবো তারপর যাব। আর অক্ষয়ের কি কি মনে হয় ও বলো একটু।
আমার অতটাও এক্সাইটমেন্ট থাকে না, তবে ভালো লাগে।
ওরে বাবা, খাওয়া খাওয়াটা তো কই বললে না।
হ্যাঁ, ওই জন্যই তো বললাম ভালো লাগে, কিন্তু তুমি একটু বেশি এক্সাইটমেন্ট দেখাও।
হুম, মানে এটা কি খারাপ? ওকে আমার প্রশংসা করলো না দুর্নাম করলো কে জানে। যাই হোক, বিয়ে বাড়ি মানে আনন্দ, হাসি, মজা, এগুলোই তো আমার খুব ভালো লাগে বিয়ে বাড়ি মানে যেতে। তো এখন দেখি নিচে যাই।
টাটা।
চলো এখন বিয়ে বাড়ি যাচ্ছি।
You said never let me go. You said never let me go. You said never let me go.
চলে এসেছি আমরা বিয়ে বাড়ির কাছে। শ্রেয়া সায়নের বিয়ে। তো এখানে এসেই দেখি যে বরযাত্রীও চলে এসেছে আর বরকে বরণ করা হচ্ছিলো। তো আমরা একটু দূরে দাঁড়িয়ে সেগুলোই দেখছিলাম। আর বিয়েবাড়ির যে গেট, প্যান্ডেল, অল ওভার সব কিছুই ভীষণ ভালো হয়েছিল, খুব সুন্দর সাজানো হয়েছিল।
বিয়েবাড়িতে ঢুকেই ফার্স্টে আমরা ব্রাইডের কাছে যাচ্ছিলাম গিফট দেওয়ার জন্য। আর এখানে স্টেজ মতো করা হয়েছিল, আর ব্রাইড যেখানে বসে আছে সেই জায়গাটা তো খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর এই যে আমাদের মিষ্টি ব্রাইড, ওর নাম শ্রেয়া। তো বিয়েবাড়িতে অর্কেস্ট্রারও হচ্ছিলো আর খুব সুন্দর সুন্দর গানও করছিল। আমরা গান টানও কিছু শুনিনি। আর এখানকার ডেকোরেশনটা দেখো খুব সুন্দর করে করা হয়েছে, আর ছাদনাতলাটাও বেশ ভালো লাগছে। তো এখানে বেশ ভালো ভালো গান করছিল, যার জন্য আমরা একটু না থাকতে পেরে একটু বসে বসে আর কি প্রোগ্রামই দেখছিলাম। এখানে কিছুক্ষণ গান টান শুনে নিয়ে আর কিছু ফটো ভিডিও তুলে নেওয়ার পর আমরা সোজা চলে যাই ফুচকা স্টলে। আর যেটা বিয়েবাড়িতে গিয়ে তো আমাদের মাস্ট খেতেই হবে। অনেক রকমেরই স্টল ছিল, তো ফার্স্টে আমরা ফুচকাটা খাই, তো অক্ষয় খেয়ে নিল, তারপর আমিও খাচ্ছি। আর ফুচকাগুলোর সাইজ বেশ বড় ছিল, আমার তো মুখে ঢুকছিল না, আমার চোখ মুখের অবস্থা দেখলেই তোমরা বুঝতে পারবে। ফুচকা খাওয়ার পর আমরা গিয়েছিলাম কফি স্টলে একটু কফি খাওয়ার জন্য। এখানে পনির পকোড়া, চিকেন পকোড়া, ভেজ পকোড়া তিন রকমেরই আইটেম ছিল। তো আমরা এখানে আর কি চিকেন পকোড়া নিই আর টেস্ট করি, ভীষণ ভালো হয়েছিল খেতে, বেশ ক্রিস্পি হয়েছিল খেতে। স্টলের খাবার খাওয়ার পর আমাদের পেট তো ভরেই গিয়েছিলো। যাই হোক, এদিক ওদিক ঘোরার পর আমরা সেলফি জোনের কাছে আসি এখানে একটু ভিডিও করার জন্য।
আমরা এখন সেলফি জোনে একটু ভিডিও করব, তাই তো? এর আগেও করেছি, খুব ভালো লেগেছে, আর একবার ট্রাই করব।
তোমাদেরকে তো ব্রাইডকে দেখিয়েছি, তো একবার চট করে গ্রুমকেও দেখে নাও।
এই যে সুন্দরীরা সব।
বিয়েবাড়িতে অনেক আনন্দ করার পর আমরা সোজা চলে আসি খাবারের জায়গায়। এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। বিয়েবাড়িতে কী কী খাওয়া দাওয়া করেছি তোমরা যদি চাও তাহলে মেনু কার্ডটা পজ করে দেখে নিতে পারো। আর খাওয়া দাওয়া করার পর আমরা গিয়েছিলাম পানের স্টলে পান খাওয়ার জন্য, আর পানটা খেতে বেশ ভালোই ছিল।
তো আমরা বিয়ে বাড়ি থেকে চলে আসলাম আর এখন চেঞ্জ করে নেব। মানে রাস্তায় প্রচণ্ড ঠান্ডা লেগেছে আসার সময়, তো এখন চেঞ্জ করে নেব। চেঞ্জ করার পর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বিয়ে বাড়ির থেকে আমরা চলে এসেছি আর ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। তো এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই কি করবে,
সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।